নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। তো আজ আমি একটু আলোচনা করব একটু অন্য বিষয়ে, অর্থাৎ আজকে যে আমাদের আলোচনা সেটা মূলত পলিটেকনিক বা টেকনিক্যাল এডুকেশনের নয়, এটা মূলত ক্লাস টুয়েলভের হায়ার সেকেন্ডারি এডুকেশনের নোটিশ। তো নোটিশটা আগে বলি, তারপরে আর ডিটেলসে বলবো। যে West Bengal Council of Higher Secondary Education অর্থাৎ বিদ্যাসাগর ভবনের পক্ষ থেকে তোমাদের five seven five two zero two five নাম্বারে কিন্তু একটা নোটিশ পাবলিশ করা হয়েছে আজ, অর্থাৎ তিরিশ দশ দু হাজার পঁচিশে। নোটিশটার বিষয়বস্তু কী সেটা বলবো এবং নোটিশটা কাদের জন্য সেটাও বলবো। তো দেখো, notification attention all head of the higher secondary institution, students of H S examination দু হাজার ছাব্বিশ অ্যান্ড অল আদার কনসার্ন। ঠিক আছে, in corrigendum to our earlier notification five seven one, we are pleased to add another site to display the result. যাই হোক, এই নোটিশটার মূল বিষয়টা কি সেটা আমি তোমাদের আগে বলবো, তারপরে নোটিশটা পড়ব। দেখো, তোমরা অলরেডি জেনে গিয়েছো যে তোমরা যারা থার্ড সেমিস্টারের স্টুডেন্টরা রয়েছো হায়ার সেকেন্ডারি এক্সামিনেশান দু হাজার ছাব্বিশের জন্য, তো তোমাদের রেজাল্ট পাবলিশ হচ্ছে কিন্তু কাল, অর্থাৎ একত্রিশ অক্টোবর দু হাজার পঁচিশে দুপুর বারোটা তিরিশ থেকে প্রেস কনফারেন্সের সাহায্যে তোমাদের সেই রেজাল্টটা জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ এক কথায় তোমরা বুঝতেই পারছো, যেমনি প্রেস কনফারেন্স হয় সেরকম প্রেস কনফারেন্স হবে এবং তোমাদের রেজাল্ট জানিয়ে দেওয়া হবে। এবং দুপুর দুটো, সেই দিনে দুপুর দুটোতে কিন্তু তোমরা তোমাদের রেজাল্টটাকে ডাউনলোড করতে পারবে। কোথা থেকে তোমরা ডাউনলোড করবে? তোমরা নিম্নলিখিত যে ওয়েবসাইটগুলো দেওয়া রয়েছে সেখান থেকে তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে। আরও কি বলেছে নোটিশে সেটা দেখি। The students can view their results by logging into the system, entering examination roll number and registration number. তোমাকে এক্সাম রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে তোমাকে লগ ইন করতে হবে। The schools are required to log in to the system using their log in credentials. They can download official statement of marks for all student along with synopsis of marks. Downloaded statement of marks should be distributed to student after putting signature and stamp of head of the institute. কি বলছে, তোমাদের যিনি হেড অফ the institute থাকবেন প্রত্যেকটা স্কুলের, সেক্ষেত্রে ওনারা কিন্তু লগ ইন করবেন নিজেদের সিস্টেমে এবং সেখান থেকে রেজাল্ট ডাউনলোড করে সেখানে পার্ট বাই পার্ট তোমাদের মার্কস দেওয়া থাকবে, সেটাকে স্ট্যাম্প এবং সাইন করার মাধ্যমে তোমাদের প্রোভাইড করবেন। ইউআরএল বলতে বিভিন্ন ইউআরএল এখানে দেওয়া রয়েছে, যেমন তোমরা results dot W B dot gov dot in দেখতে পাচ্ছ, রেজাল্ট শিক্ষা দেখতে পাচ্ছ, টিভি নাইন বাংলা দেখতে পাচ্ছ, এবিপি লাইভ দেখতে পাচ্ছ। যাই হোক, বিভিন্ন ওয়েবসাইট এগুলো রয়েছে এবং নিচে দেখতে পাচ্ছ তোমরা কিন্তু প্রফেসর ডক্টর চিরঞ্জীব ভট্টাচার্য President W B Council of Higher Secondary এডুকেশনের সাইন এবং স্ট্যাম্প রয়েছে। তো তোমরা বুঝতেই পারছো, তোমাদের কিন্তু রেজাল্ট আসতে চলেছে কাল। প্রেস কনফারেন্স হবে দুপুর বারোটা তিরিশ থেকে এবং তোমাদের রেজাল্ট কিন্তু ওয়েবসাইটে দেখা যাবে দুপুর দুটো থেকে। এবং তোমাদের স্কুলের যিনি এইচ ওয়াই স্যার রয়েছেন, হেড অফ the institute যিনি রয়েছেন, তিনি সাইন এবং স্ট্যাম্প মেরে তারপর তোমাদের মার্কস ফয়েল কিন্তু তোমাদের দেবেন। তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করো। ধন্যবাদ।